হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তা বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে। দু হাজার পঁচিশ সবার ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে আমি তো সকাল সকাল উঠে সবই কাজ করে নিয়েছি। সকাল সকাল না, আজকেও দেরি করে উঠেছি, এই ধরো পৌনে আটটায় উঠেছি। উঠে সব কাজটা সেরে পুজো দিয়ে একদম ছাদে চলে এসেছি চা নিয়ে। চা খাবো এখন। চা খেয়ে মাল তো দিয়ে গেছে কালকে দাদাভাইটা, তোমাদের বলছিলাম, তার পট্টিগুলো ছাদে বসে রোদ্রে কাটবো। তারপর রান্না বান্না আছে, সংসারের তো আরও কাজ আছে, সকালের কাজ যেটুকু করার হয়ে গেছে। তা বন্ধুরা চলো আজকে চা আমি কী দিয়ে খাবো, আর আমার তো পুজো টুজো হয়ে গেছে। চলো আজকে বছরের প্রথম দিন আমার ঠাকুরকে তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, পুজো টুজো সব কমপ্লিট। এই যে এই যে দেখো চা পাউরুটি ছেঁকে নিয়ে এসেছি, এটা তোমাদের দাদাভাই খাবে। এই যে ডিমের আমলেট আছে, আর ওখানে আছে লাচ্ছা বন, এই যে দেখতে পাচ্ছ দুটো আছে। মানে তোমরা তো দেখলে কী দিয়ে আজকে জলখাবার হবে। এখন খেয়ে দিয়ে আবার ছাদে আসবো, পট্টিগুলো রোদে বসে বসে কাটবো। চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। অনেকক্ষণ পরেই এসেছি, সেই সকালে চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে আমি আর সময় পাইনি, অনেকগুলো কাজ করেছি, গাছে জল দিয়েছি, তারপরে মাল দিয়ে গেছে বললাম, সেই পট্টিও কেটেছি। ছাদে রোদ্রে বসে তোমাদের আমি দেখাতে পারিনি, পট্টি কেটেছি। তারপরে নিচে এসে তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, বেশি কিছু বাজার করতে হয়নি, কালকে আবার যাবে বাজারে, ওর জন্য আজকে বেশি কিছু করেনি। তা সেগুলো সব তোমাদের দাদাভাই গুছিয়েছে, সেগুলো সব গোছালো। আমি অনেকগুলো চায়ের বাসন সকালে খাওয়া দাওয়া হয়েছে, সেগুলো সব মাজা ঘষা করলাম, করে আর ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম। আর আমি কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা সয়াবিন দিয়ে তরকারিও করে নিয়েছি। আর একটা তরকারি আমি এখন করব, আর চলো সেটা তরকারি করব না, ওটা একটা চিংড়ি মাছের একটা রেসিপি করব, তোমাদের সাথে তোমাদের সাথে সেটা আমি শেয়ার করব। চলো আমি দেখিয়ে দিই তোমাদের। এই দেখো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, আর এই যে দেখো কুমড়ো আলু সয়াবিন দিয়ে একটা তরকারি অল্প করে করেছি। আর এই যে দেখো আজকে করবো হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। এই যে চিংড়ি মাছ কেটে বেছে একদম ভালো করে ধুয়ে টুয়ে নেওয়া হয়েছে। আর তার জন্য এখানে দেখো শুকনো লঙ্কা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর আছে ধনে পাতা। এইগুলো দিয়ে চিংড়ি মাছের ভর্তা হবে। তা চলো রান্নাটা শুরু করা যাক।
বন্ধুরা দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই যে এই যে শুকনো লঙ্কা কটা আগে আমি ভেজে নেব। এই যে দেখো শুকনো লঙ্কা কটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এইবার দেবো হচ্ছে এই যে রসুনগুলো দিয়ে দেবো। রসুন কাঁচা লঙ্কা এই যে দিয়ে দেবো। এই রসুন আর কাঁচা লঙ্কাটা একটু হালকা ভেজে নেব। দেখো বন্ধুরা আমার এটা হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই যে চিংড়ি মাছগুলো যে রেখেছি ধুয়ে টুয়ে এটা আমি দিয়ে দেবো। বন্ধুরা এবার আমি একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো একটু হলুদ। এইবার এটা চিংড়ি মাছটা এবার ভালো করে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখো আমার চিংড়ি মাছটা একদম দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এই দেখো শিল নিয়ে নিয়েছি। এই যে শিলের মধ্যে আমি এগুলো নেবার বেটে নেব। আগে আমি এই চিংড়ি মাছটা এই যে রসুনটা মিহি করে বাটবো না, এইটা আগে বেটে নেব। দেখো বন্ধুরা এটা আমি বেটে নিয়েছি, একদম মিহি করে বাটিনি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। এবার আমি এই যে লঙ্কাগুলো যে ভেজে নিলাম এইগুলো বেটে নেব। কোনোটাই আমি মিহি করে বাটবো না। বন্ধুরা লঙ্কাটা যে বেটে নিয়েছি এই দেখো একদম আদা বাটা করে বেটে নিয়েছি। আমি না সব লঙ্কা দিইনি, দেখো দুটো রেখে দিয়েছি। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। এইবার দেখো আমি এই যে পেঁয়াজগুলো সব আদা বাটা করে বেটে নেব।
এই দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো এরকম করে বেটে নিয়েছি, একদম মিহি করে বাটলে ভালো লাগবে না, একটু মুখে পড়লে ভালো লাগবে, এরমভাবে বেটে নিয়েছি। এইবার আমি ধনে পাতা বেটে নেব। বন্ধুরা আমি সব বেটে নিয়েছি। এই দেখো ধনে পাতাটাও ওরকম আদা বাটা করে বেটে নিয়েছি, এই দেখো একদম মিহি করিনি। এবার আমি এগুলো সব মেশাতে হবে এর সাথে। দেখো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছ ভাজার সময় একটু নুন দিয়েছি, সেই বুঝে আন্দাজ করে এখন একটু নুন দেব। এই যে
আরেকটু দাও,
নুন দিয়ে নুন দিয়ে দিলাম। এইবার দেব হচ্ছে সর্ষের তেল। ভর্তা মানে ভর্তায় তেল ছাড়া ভালো লাগে না, সর্ষের তেল। এই যে একটু সর্ষের তেলও দিয়ে দেবো। এইবার ভালো করে মেখে নেব।
আর একটু দাও, অনেকটা
আমি আরেকটু দিচ্ছি তেল, তোমরা যে যেরকম খাবে সেরকম তেল দিয়ে নেবে। দেখো বন্ধুরা, তোমাদের কি লোভ হচ্ছে? দেখো, দেখে কীরকম লাগছে।
চলে আসো।
কিন্তু আমিও কিন্তু আজকে ফার্স্ট টাইম করলাম, আমি কোনোদিন করিনি। তা আশা করি আমার তো ভালো লাগবেই, তোমাদেরও ভালো লাগবে, তোমরাও করে খেয়ে দেখতে পারো। বন্ধুরা তোমাদের দেখলে আমি চিংড়ি মাছের ভর্তাটা করলাম। তার আজকে এই রান্না করেছি, আর কিছু করবো না। ও আমি একটু বেগুনও ভেজেছি, একটু বাটার দিয়ে ভাত মেখে বেগুন ভাজা দিয়ে খেতে ইচ্ছা করছে। আজকে মাছ মাংস আমার কিছু ভালো লাগছে না খেতে, তা যাই হোক আজকে এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। আর কুমড়ো আলু সয়াবিন দিয়ে তো একটা তরকারি করেছি, সেটাতে তোমাদের দেখিয়ে দিয়েছি। তা আমার রান্না কমপ্লিট। চলো আমি বেগুন ভেজেছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, লাল লাল করে একদম বেগুন ভেজেছি। আর এই যে ভর্তাটা আমার এই কমপ্লিট। এরপরে মাজা ঘষা আছে, আগে খাওয়া দাওয়া করবো, তারপরে এইসব কাজ করব। তাহলে চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে। আর দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, করে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে টুচে সন্ধে টন্ধে দিয়ে চা তৈরি করে নিয়েছি। এই দেখো এখানে এই যে চা, আজকে সারাদিন আমি মেশিনে বসতে পারিনি। এই যে একটা আর ওইদিকে মা খাচ্ছে, চলো দেখাচ্ছি। খাচ্ছে এইদিকে, আর তোমাদের দাদাভাই এই ঘরে খাচ্ছে, আমিও খাবো। আর তোমাদের বলেছিলাম না দাদাভাইটা মাল দিয়ে গেছে, আজকে তো সারাদিনে মেশিনে বসতে পারিনি, কাল রাত্রে একটু বসেছিলাম। এই দেখো, এই কালার, গোল্ডেন কালার, এটা এই কালারে মাল দিয়ে গেছে, একটুকু করতে পারিনি আজকে, আমি সারাদিনে বসতেই পারিনি। এখন চাটা খেয়ে একটু বসবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।